চিঠির পাতায় লেখা ছিল ভালো থাকবো ভান হলেও কুড়ি বছর অনেক সময় অনেক ইলেকট্রিকের তার বসেছে মাঠের বুকে চুকে গেছে লুকিয়ে দেখা আয়নার দিন ঋণ বেড়েছে খরচা খাতায় বে হিসেবে তবুও কোথাও রয়ে গেছে সেই কথাটি ভালো থাকবো ভান হলেও শিউলি ফুলের গন্ধে ডুব আলস যে পথ সে পথ এখন ব্যস্ত ভীষণ দূরে কোথাও যেথায় আগে সূর্য ডুবত এখন সেথায় আকাশই নেই কুড়ি বছর অনেক সময় কত আকাশ চুরি হল কত পাখির সেসব খবর কেউ রাখে না পাখি এবং খাঁচা ছাড়া তখন কাজল যেত রংটা যেন বেপরোয়া টিপখানো দর্শী ভীষণ রোজ বাঁকাবে চোখ আঁকাবেই ভুল কাজলে তবুও তখন নিজের একটা মানুষ থাকতো বুকের ভেতর এখন বুকে মানুষ থাকে জনসভার ছবির মত চেহারা নেই তখন থাকতো জোনাক জলা তার সন্ধ্যা বুকের ভেতর মেঘের মতন ব্যথা জমত ব্যথার বুকে লুকিয়ে থাকতো খানিক সুখ ধরা যায় না পড়া যায় না কোথায় এমন সুখের মতন ব্যথার আবাস তখন কেবল কান্না পেত একটা নদী উথাল পাথাল ঢেউ তুলত যখন তখন একটা নিজের মানুষ থাকতো সে মানুষটা হঠাৎ লিখলো ভালো থাকবো ভান হলেও ভান হলেও ভালো আছি এই যে শহর কোলাহলে ভিড়ের ভেতর কে কার চোখে চোখে রেখে যায় কেউ রাখে না কেউ দেখে না কার চোখে কি রোদ জমেছে হাতে রেখায় কমছে আয়ু তার হিসেবে ব্যস্ত সবাই চোখেরও যে আয়ু থাকে বুঝতে কারও দায় পড়েনি কুড়ি বছর অনেক সময় ইলেকট্রিকের তার বসেছে মাঠের বুকে চুকে গেছে কুপি জ্বালা সন্ধ্যা বিকেল ফ্রকের বুকে কুচের নিচে ধূপুকানি আর বাড়ে না লুকিয়ে পড়া মায়ের শাড়ি আর জানে না নিজের একটা মানুষ থাকে কেবল নিজের সেই মানুষটা সবটা জুড়ে মায়া থাকে দুপুর রোদে পুকুর জলে ছায়ার মতো এখন পুকুর ভরাট হয়ে হাঁট বসেছে বেচা কেনা বেশ জমেছে মানুষও ঠিক রোজ মিলে যায় যে যার মতো দামে কেনে নানান রঙের ঢঙের মানুষ ভঙের মানুষ শঙের মানুষ যে যার মতো দামে বিকই নিজের একটা মানুষ থাকতে বয়েই গেছে একার মানুষ অসুখ হলে অপেক্ষায় আর কেউ থাকে না এখন সবাই ওষুধ গেলে কেউ জানে না গভীর রাতে কান্না এলে অভিমানের ব্যথায় কাতর বুকের গহীন ফিসফিসিয়ে জানিয়ে দেয় তার কি ছিল কথা এই অসুখে নিজের একটা মানুষ শুধুই পথ্য এখন সবাই ভালোই থাকে ভান লাগে না কুড়ি বছর অনেক সময় অনেক সময় আমার তবু দুপুর রাত্রি সন্ধ্যা আকাশ ভাল লাগে না